হ্যালো my lovely viewer, সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের কাছে আগেই সরি বলে নিচ্ছি, কেননা আমার এই ভিডিওটা আপলোড করতে প্রচণ্ড দেরি হয়ে গেল। এই দিনটা ছিল অষ্টমী, দুর্গাপুজোর অষ্টমীর ভিডিও দিচ্ছি কালী পুজোর আগের দিন। বন্ধুরা কি বলবো, কারণ আমার গলার ভয়েসটা ভালো ছিল না আর আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্য ভিডিওগুলো রেডি করতে পারিনি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। আর ভিডিওটা যখন রেডি করে রেখেছি তখন না শেয়ার করলে ভালো লাগে না, সেই জন্য শেয়ার করলাম। আর এই যে পাশের বাড়িতে এক জেঠু মারা গেছিলেন, তো সেখানে রাত্রিবেলায় হরিনাম সংকীর্তন হচ্ছিলো, একটু কীর্তন হচ্ছিলো আর কি, সেটা দেখতে গেছিলাম। তো তার জন্য সকালবেলায় অঞ্জলি দিতেও যেতে লেট হয়ে গেছিলো, আমি শুনতে পাচ্ছিলাম না, দিন থেকে মাইক বাজছিলো, সেই জন্য দেরি হয়ে গেছিলো। আর রাত্রিবেলায় ফুল নাইট ঠাকুর দেখেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো ভিডিওগুলো পুরো কন্টিনিউ তোমরা দেখো, কেউ স্কিপ করো না বন্ধুরা, তাহলে অনেক অনেক সুন্দর সুন্দর ঠাকুর, প্যান্ডেল আর সুন্দর সুন্দর মুভমেন্ট মিস করবে। তো এই যে আমাদের ফার্স্ট ঠাকুর দেখার পর মাম্মাম আর আমার দিদির মেয়ের মেয়ে একটু পোজ দিয়ে নিচ্ছিল, আর ওদের শুরু হয়ে গেছে ছবি তোলা। কি বলবো, আগেই ছবি তোলা চায় বাচ্চা না। তো চলো দেখতে থাকো, নানান জায়গায় নানান মা দুর্গার মূর্তি, আর এই যে লাইটিং, আর এই যে কি সুন্দর লাগছে দেখো, রাস্তায় ভিড়, মানে এই সময়টা ভিড়। আর এই যে ফার্স্ট টাইম আমাদের এখানে লালদিঘির ধারে হয়েছিল দুর্গাপুজো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, কারণ সেটা দেখতে গেছিলাম আমরা, তো ভীষণ ভালো হয়েছিল। আর সমস্ত ঠাকুরগুলো বলার নেই, সমস্ত মায়ের মূর্তি মানে মায়ের প্রতিমাগুলো এত সুন্দর জাস্ট হয়েছিল বন্ধুরা, কি বলবো। ভিডিওগুলো লেট লেট করে দিচ্ছি বলে কেউ কিন্তু দেখা মিস করো না, তাহলে অনেক কিছু মিস করবে। এই যে এখানে সমস্ত ড্রয়িং করা ছিল, সেই ড্রয়িংগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম একটু। এই যে মাটাকে কি অপূর্ব দেখো, তো শাড়িটার সঙ্গে যেন চেহারাটা ম্যাচিং হয়ে গেছে, এত সুন্দর মহিমা, এত মানে চেহারার মাধুর্য, কি বলবো বন্ধুরা। সকল সরস্বতী লক্ষ্মী সকলকে ভীষণ সুন্দর লাগছে। আর দেখো তোমাদেরকে আরও ভিডিও দেখায়। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। একটু ফাস্ট ফাস্ট করে দিয়েছি ভিডিওগুলো, কারণ না ফাস্ট ফাস্ট না করলে ভিডিওটা ভীষণ বড় হয়ে যেত, সেই জন্য একটু ফাস্ট ফাস্ট করে দিয়েছি বন্ধুরা। এখানে ভোলে বাবার নানান তীর্থস্থানের নাম দিয়ে একটি করে শিবলিঙ্গ মানে তৈরি করা হয়েছিল, আর নন্দীজি সামনে বসে রয়েছে। আর এই যে মা দুর্গার দেখো, আর এই যে এটাকে না দেখলে তো তোমরা বহরমপুরে কিছুই দেখোনি জাস্ট, এটাকে না দেখলে মানে এই জায়গাটা ঠাকুরকে না দেখলে তোমরা সব মিস করেছো জাস্ট বন্ধুরা।
তো অপূর্ব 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 হয় প্রত্যেকবার স্বর্গধামের মা, তোর নাম করা এটা বহরমপুরে। আর এই যে এটাকে আমি এই মানে এই স্থানে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, একদম জ্ঞান হয়ে থেকে। কারণ স্বর্গধাম থেকে কিছুটা গিয়ে আমার দিদাবাড়ি, আর আমি দিদাবাড়িতে থাকতাম বহরমপুরে। আমাদের বহরমপুরে প্রপার বাড়ি, কিন্তু একটু দূরে, ঠিক আছে, 15-20 মিনিটের রাস্তা বহরমপুর থেকে আর বাস স্ট্যান্ড থেকে। আর দিদাবাড়ি একদম প্রপারে। তো ধরো দারুণ মজা করতাম ছোটোবেলাগুলো, মানে বলে বোঝা যাবে না বন্ধুরা। তো ছোটোবেলাগুলো আর কেউ ফিরে পাবো না। এই যে সকলে মিলে ঠাকুর দেখতে গেছিলাম, সকলকে একটু শেয়ার করে নিলাম। পিছনেটা আমার দিদির মেয়ে, ওই যে আর একটা দিদি, আর এই যে তোমাদের দাদা ভাই মাম্মামকে কোলে নিয়েছিল। আর এই যে প্যান্ডেলটা দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও ওয়াও ছাড়া কিচ্ছু না। ভেতরটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, ভেতরের কারুকার্যটা এতটাই সুন্দর না। আর সমস্ত জায়গায় ভিডিও একটু প্রবলেম হয়ে গেছে, তবুও করেছি। আর এই যে মায়ের মূর্তিটা দেখো, মানে মা দুর্গার কালী সমস্ত কিছুর আদলে, কারণ মায়ের হাতে অসুরের মুন্ড কাটা দেখেছো, সেই জন্য মানে মা বলতে চাইছে যে অসুরকে মা এবার নিধন করবে, দেশটা তো পাপে ভরে যাচ্ছে বন্ধুরা, তাই না? তো চলো আর কিছু এসব বলবো না, নতুন চ্যানেল আবার বসিয়ে দেবে। যাই হোক, এই যে আমাকে দেখো সারা রাত জেগে দুদিন ধরে কেমন লাগছে, কারণ সপ্তমীর সারা ফুল নাইট দেখেছি, অষ্টমীর দিন রেস্ট করিনি, খাবার দাবার করেছি, পুজো টুজো, আবার অষ্টমীর দিন সারা রাত দেখেছি। আর এই যে এই জায়গাটায় যেতে গিয়ে আমার দিদির মেয়ের মেয়ে, মানে আমার নাতনি হচ্ছে গুড্ডি ওর নাম, তো ও এতটাই ভয় পেয়েছিল বলার নেই। আর আমার মাম্মাম একটু ভয় পায়নি। আর এই জায়গাটা সত্যি বাচ্চাদের ভয়ঙ্করই ব্যাপার। আর একটা পুচকি গেছিলো দেখলাম, জাস্ট পুরো তাকিয়ে তাকিয়ে দেখছে, কোনো ভয় নেই। এটা করেছিল ভূতের, মানে ভূতের আদলে, ভূতের রাজবাড়ি পুরনো এরকম টাইপের করেছিল, তো ভীষণ সুন্দর হয়েছে। ভেতরে আরও মজার মজার জিনিস আছে। তা কি বলবো, একটা মানুষ সেজেছে ভূত বন্ধুরা, তো সে ভয় দেখাচ্ছে, অনেকে ভয় পেয়েও গেছে অলরেডি। আমার এক দিদির মেয়েই ভয় পেয়ে গেছে। এই যে দেখালাম হালকা করে, বুঝতে পারলে কি জানি না। এই যে মায়ের প্রতিমাটা, ছোট্ট করে মায়ের মূর্তিটা হয়েছিল। আর এই যে রাস্তাটা দেখে মনে হচ্ছে না কালী পুজো কালী পুজো, লাইটিংটা দেখে অবভিয়াসলি কালী পুজোর মধ্যে তো আমি ভিডিওটা ছাড়ছি। আমি আজ একটা ছাড়বো, কালকে একটা ছাড়বো, কালকে তো কালী পুজো, কালী পুজো ছাড়বো দশমীর ভিডিও বন্ধুরা। আমি রেডি করে রাখবো, জানি না দিতে পারবো কি না, চেষ্টা করবো। আর এই যে এই জায়গাটা ঠাকুর প্রত্যেক বছর সুন্দর হয়, দেখেছো কত সুন্দর মায়ের মূর্তিটা। আমি কাছ থেকে ধরে চোখটা দেখো, জাস্ট চোখটা ওয়াও। তো মনে হচ্ছে মা রাগী যে কীভাবে সেটা বোঝাচ্ছে। তোমাদের সঙ্গে প্রাইজগুলো শেয়ার করলাম, দেখলে কত মেমেন্টো কত ট্রফি পেয়েছে। এই যে এটা হচ্ছে জেলখানা, তো জেলখানা ঠাকুরটা আমরা প্রত্যেকবার দেখতে যাই, ভীষণ সুন্দর হয়। দেখো পুরো গ্রাম্য একটা পরিবেশ।
মানে জলের অভাবটা বুঝিয়ে তুলেছে, পৃথিবীতে জলের অভাবটা যে আসতে চলেছে ভবিষ্যতে বা যেটা হচ্ছে সেটাই তুলে ধরেছে, যে গ্রামের মেয়েরা কত দূরে কত কষ্ট করে জল আনতে যায়, মা দুর্গার এটা মাধ্যমে এটা বুঝিয়েছে। আর এই যেখানে এটা হয়তো অর্ধেক রাত্রি বলে চলছিল না, কারণ এখানটা আস্তে আস্তে আমাদের প্রায় ভোরও হয়ে এসেছিলো, তো সেই জন্য ফোয়ারাটা চলছিল না। আর এই যে তোমাদের বাকি প্যান্ডেলটা পুরো শেয়ার করে দিই, দেখো। আমি ভয়েসটা এখনও ভালো করে দিতে পারছি না, তবুও না দিলে ভিডিওগুলো থেকে যাচ্ছে, সেই জন্য শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর প্রত্যেক জায়গা মাতৃ প্রতিমার রূপটা আমি ফুটে তোলানোর চেষ্টা করছি তোমাদের সঙ্গে। আমি এত ভালো করে ভিডিওটা দিতে পারছি না। সব থেকে বেস্ট লেগেছে এটা বন্ধুরা, গণেশজির মুসাক, মানে ইঁদুরটা এত কিউট লেগেছে আমার, কি বলবো। এই জায়গাটা মানে জামাটা পরিয়ে দিয়েছে, ভীষণ প্রিটি লেগেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করো। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির খুব কাছের এক প্যান্ডেল, মানে আমাদের বাড়ির কাছে কয়েকটা ঠাকুর হয় বড় বড়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না, আগেও বলবো স্কিপ করো না। এই যে এত সুন্দর গ্রাম্য বধূ, মানে জাস্ট বলে বোঝানো যাবে না। আর সামনে ছোট মা দুর্গার পুজো হয়েছে, বুঝতে পেরেছো তো বন্ধুরা? আর এই যে এটা আর এক জায়গা, মা দুর্গা বসে রয়েছে, তো এটাও খুব সুন্দর হয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে সিংহ একটু অন্যরকম কার্টুন কার্টুন চেহারাটা হয়েছে, ভীষণ ভালো লেগেছে। তো ভিডিওগুলো ফার্স্ট ফার্স্ট করেছি, এই সব ভিডিও ফার্স্ট করা হয়নি বলে হয়তো একটু ভিডিওটা বড় হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে সে আগেকার, মনে আছে কি জানি না বন্ধুরা, ছোটোবেলায় সিনারিগুলো দিয়ে ঠাকুর করে দেখতাম না, ওই রকম একটা আদলে, ভীষণ ভালো লাগলো, ছোটোবেলার কথা মনে পড়ে গেল বন্ধুরা। আর এই যে লাস্টে আমরা ভোর হয়ে গেছিলো বাড়ি আসতে, তো চা খেতে গেছিলাম, তো ভীষণ সুন্দর ছিল চাটা নাকি, আমি খাইনি বলে বললাম ভীষণ সুন্দর ছিল নাকি, কারণ আমি চা খাই না ঠিক মতন। তারপরে এই যে ভোরের আকাশটা কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, দেখেছো ভোরের আকাশটা খুব সুন্দর লাগছে। এই যে সবাই মিলে এবার বাড়ি চলে আসছি, কেননা পরের দিন নবমী, নবমীর দিনের কোনো ভিডিও তোমরা পাবে না, কারণ নবমীর দিন আমি ঠাকুর দেখতে বেরোইনি। ওই যে বললাম না একটা জেঠু মারা গেছে, তো ওদের বাড়ি দুপুরবেলায় খাওয়া দাওয়া ছিল, রীতি মতন আমি মরা বাড়ি খাই না, কিন্তু কিছু করার নেই, নিজেদের মধ্যে প্রায় নিজেদের মতন তো গিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলায় শরীরটা ভালো ছিল না বলে বেরোইনি। আর কিছু পিক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এই যে পাশে আমার দিদি, পিসতুতো দিদি, আর এক পিসতুতো দিদির মেয়ে আর আমি, এই যে মাম্মা মামি। এই যে দেখো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, আর রোজ রোজ ভিডিও ছাড়ার মনোভাবটাও যাতে আমার বেড়ে ওঠে। তো চলো বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।